আচ্ছা আপু, আপনার কাছে আমরা একটু জানতে চাচ্ছি, আপনি বসুন্ধরা সিটি স্টার সিনেপ্লেক্সে কেন এসেছেন?
আমরা কলিগরা মিলে আজকে মুভি দেখতে এসেছি।
কোন মুভি দেখতে এসেছেন?
আজকে আমরা উৎসব মুভি দেখতে এসেছি এবং আমাদের এখন শো শেষ হলো। খুবই ভালো ছিল মুভিটা।
আচ্ছা, অনেকগুলা মুভি তো ঈদে মুক্তি পেয়েছে, তার মধ্যে আপনি উৎসব কেন দেখতে এসেছেন?
আমার মানে পরিচিত যারা মুভি দেখেছেন এই পর্যন্ত সিনেপ্লেক্সে, সবাই উৎসব মুভির ব্যাপারে রিভিউটা অনেক ভালো দিয়েছে। আর তাছাড়া আমরা আমি নিজেও এই টাইপের মুভি পছন্দ করি। আমার অনেক প্রিয় অভিনেত্রী অভিনেতারা এখানে ছিলেন, জয়া আহসান, রূপি করিম, আরো অনেকেই, জাহিদ হাসান সহ। সে কারণেই আমরা উৎসব মুভিটা দেখতে এসেছি।
আপনার কথার সূত্র ধরে আমি জানতে চাই যে অনেক দিন হচ্ছে যে আমরা অপি করিম, তারপরে জাহিদ হাসান, ওনাদেরকে আমরা দেখতে পাচ্ছি না, তারপরে আফসানা মিমি, ওনাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। ওনাদের বিষয়ে আপনি কি বলতে চান? ওনাদেরকে কি আপনারা বেশি বেশি দেখতে চান?
জি, আজকে মুভি দেখে অনেকদিন পর ওনাদের অভিনয় দেখলাম। আসলে জব করি এই কারণে রেগুলার দেখাও হয় না। তো আজকে মুভি দেখে অনেক ভালো লেগেছে। আমরা চাই যে ওনারা নিয়মিত অভিনয় করুক, কারণ ওনারা আমাদের দেশের প্রমিনেন্ট অনেক, মানে অনেক উঁচু মানের অভিনেতা। ওনাদের অভিনয় আমরা নিয়মিত দেখতে চাই, বড় বড় হলেও এবং টিভিতেও। আর আজকে মুভিটা অনেক চমৎকার ছিল।
আচ্ছা, ঈদের আজকে এত আপনা আপনারা এত লেট করে কেন আসছেন? ঈদের তো অনেক দিন হলো, এর আগে কেন আসেননি?
এর আগেও এসেছি কিন্তু মুভি দেখা হয়নি। আজকে আমরা কলিগরা সবাই সময় পেয়েছি, একসাথে সময় বের করাও কঠিন, সবার বাচ্চা কাচ্চা থাকে, ফ্যামিলি থাকে। আজকে সময় বের করতে পেরেছি, তাই আজকে এসেছি।
আচ্ছা, টিকিট আপনারা কি টিকিট পেয়েছেন?
জি, আমরা টিকিট গতকাল কেটেছিলাম, গতকাল অনলাইনে কেটেছি, টিকিট পেয়েছি।